সেই ইফাত মাকে নিয়ে দেশ ছেড়েছেন। ছাগলকাণ্ডে আলোচিত তরুণ মুশফিকুর রহমান ইফাত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআরের সদস্য মতিউর রহমানেরই ছেলে। যদিও গত বুধবার এই পরিচয় পুরোপুরি অস্বীকার করেন তিনি।
এই ছেলেকে আমরা চিনি না। আমার ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণব।
আড়াল করেন ছেলের প্রকৃত পরিচয়। মতিউরের দাবি ছিল ইফাত তার ছেলে নন, এই নামে কাউকে চেনেনও না। তবে অনুসন্ধানে বেরিয়ে এসেছে মতিউরের দ্বিতীয় পক্ষের স্ত্রীর ছেলে ইফাত। এবার শোনা যাচ্ছে মা শাম্মী আক্তার শিবলি ও ভাই ইরফানকে নিয়ে দেশ ত্যাগ করছেন মুশফিকুর রহমান ইফাত। চাকরি জীবনের শুরু থেকেই ক্ষমতার অপব্যবহার করে নামে বেনামে সম্পদ গড়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমান। এরই মধ্যে দেশেই প্রায় ৫০০ কোটি টাকার স্থাবর সম্পদের হদিস মিলেছে। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী ও বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় বাড়ি, জমি, ফ্ল্যাট ও প্লট রয়েছে। এছাড়াও সরকারি বেসরকারি ব্যাংকে নিজের এবং পরিবারের সদস্যদের নামে এফডিআর ও শেয়ার বাজারে নিজ নামে অর্ধশত কোটি টাকার বিনিয়োগ আছে। এমনকি ছাগলকাণ্ডে আলোচিত তরুণকেও কিনে দিয়েছিলেন প্রাডো, প্রিমিও ও ক্রাউনের মতো ৪টি বিলাসবহুল গাড়ি। এইসব গাড়ি তার বিভিন্ন কোম্পানির নামে রেজিস্ট্রেশন করা। কিনে দিয়েছেন দামি দামি পাখিও। রাজস্ব আয় বাড়ানোর গুরু দায়িত্ব থেকে সরকারকে রাজস্ব বঞ্চিত করে গুছিয়েছেন নিজের আখের। কয়েক হাজার কোটি টাকার সম্পদের প্রায় সবই গড়েছেন স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনদের নামে। সব মিলে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন, কিনেছেন দামি দামি গাড়ি বাড়ি। এই কর্মকর্তা হাতে পড়েন ৩১ লাখ টাকার বেশি দামের রোলেক্স ঘড়ি। তবে নিজেকে ধরাছোঁয়ার বাইরে রাখতেই নানা ধরনের কৌশলের আশ্রয় নিয়েছেন তিনি। এদিকে চাকরি জীবনের প্রায় শেষ পর্যায়ে এসে অতি সম্প্রতি ছাগলকাণ্ডে ফেঁসে গেছেন প্রভাবশালী এই সরকারি কর্মকর্তা। কোরবানির জন্য ১৫ লাখ টাকায় ছেলের কেনা ছাগল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে বাবার পরিচয় প্রকাশ পায়। এ ঘটনায় তোলপাড় শুরু হলে প্রথম পক্ষের স্ত্রী লায়লা কানিজ লাকির সঙ্গে আলোচনা করে পারিবারিক ড্রামা সাজান মতিউর। মিডিয়ার সামনে দ্বিতীয় স্ত্রীর সন্তান মুশফিকুর রহমান ইফাতের সঙ্গে তার সম্পর্ক অস্বীকার করেন। এতে বাধে জট। বাবার অস্বীকৃতি পারিবারিক টানাপোড়েন চরমে ওঠে। সন্তান ইফাত রাগ অভিমানে চেষ্টা চালান আত্মহননের। এক পর্যায়ে পরিবারের সম্মিলিত সিদ্ধান্তেই দ্বিতীয় পক্ষের স্ত্রী শাম্মী আক্তার শিবলি, ছেলে মুশফিকুর রহমান ইফাত ও ইরফান দেশ ত্যাগ করে মালয়েশিয়ায় পাড়ি জমান। বুধবার চট্টগ্রাম হয়ে কুয়ালালামপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন তারা। সংশ্লিষ্ট একাধিক সূত্রে উল্লিখিত তথ্য জানা গেছে। ১৫তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ১৯৯৩ সালের ১ এপ্রিল ট্রেড ক্যাডারের কর্মকর্তা হিসেবে চাকরিতে যোগ দেন মতিউর রহমান।
এক পর্যায়ে ট্রেড ক্যাডার প্রশাসন ক্যাডারের সঙ্গে একীভূত হলে মতিউর অ্যাডমিন ক্যাডারে না গিয়ে কৌশলে যোগ দেন কাস্টমস ক্যাডারে। এর আগে 1990 থেকে 1993 সাল পর্যন্ত পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশনে চাকরি করেন তিনি। বরিশালের মুলাদী উপজেলার বাহাদুরপুর গ্রামের আব্দুল হাকিম হাওলাদারের ছেলে মতিউর কাস্টমসে যোগ দিয়েই অর্থ সম্পদের লোভে বেপরোয়া হয়ে ওঠেন বলে অভিযোগ আছে। একাধিক সূত্রে জানা গেছে, 2000 সালের দিকে সেগুন বাগিচায় কাস্টমস বন্ড অফিসে যোগ দেন মতিউর। সেখানে কর্মরত অবস্থায় বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে তাকে বদলি করা হয় টেকনাফে। বদলির 6 মাসের মধ্যেই তৎকালীন এক প্রভাবশালী মন্ত্রীর ছেলে, যার নামের আদ্যক্ষর ব, এর সঙ্গে ঘনিষ্ঠতার কাজে লাগিয়ে ঢাকার শুল্ক ও গোয়েন্দা বিভাগে পোস্টিং বাগিয়ে নেন। দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করে 2006 সালের শেষের দিকে তিনি বদলি হন চট্টগ্রাম বন্দর হাউসে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।